প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত আপনাদের জন্য আমরা এই শীতের মধ্যে কীভাবে বোর্ডিং করবেন সেই ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ আমাদের কালকে আরও দুই হাজার বাচ্চা কালেকশন করা হয়েছে আমান কোম্পানির ইনশাল্লাহ আপনাদেরকে আমার কোম্পানির বাচ্চাগুলো রিভিউ দিব প্রত্যেক দিনে আপডেট জানাবো আমরা এই ঠান্ডার মধ্যে কীভাবে বোর্ডিং করবেন ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবাই মনোর সহারে সহকারে দেখবেন বিশেষ করে আমার সাথে থাকবেন শীতের মধ্যে কীভাবে মুরগির বাচ্চা পরিচালনা করতে হয় সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব এই বোর্ডিংটা করা হয়েছে আপনার দানের তুষ বলা হয় দানের চুষা যেটাকে বলা হয় আর কি ওইটা দিয়ে সবাই ভালো করে একটু খেয়াল করে দেখেন আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি সবাই দোয়া করবেন আমাদের জন্য السلام عليكم ورحمه الله وبركاته